পূর্বের ভিডিওতে কিন্তু প্রাইস বেশি ছিল, আজকে একটু প্রাইস কমাই দিচ্ছি আমি। যাদের বাজেট একদমই কম, মানে Students Budget, তাদের জন্য তেরো হাজার নয়শো নব্বই টাকা, একদমই প্রিমিয়াম কালেকশন দিব, অরিজিনাল জাপানিজ ল্যাপটপ। আর মজার বিষয় এটা দেখেন, আমি জিনিসটা দেখাই দিই, এটা কিন্তু আপনার হচ্ছে ল্যান্ড পোর্ট ভাই।
ও, এটা কি?
তো ডেলের এইটা তো জনপ্রিয় মডেল টাচ টু ইন one. এক কাস্টমার ভাবে যে ভাই আপনার কাছে প্রাইস বেশি, আমি আরেক জায়গায় কম প্রাইস পাইছি, কিন্তু আপনি গ্রেডিংটা দেখলে বুঝবেন যে ওই প্রাইসটা যে কম, জিনিসও কম এটাতে।
হুম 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 হুম
তো এটা যে প্রাইস বেশি, জিনিসও বেশি। Core i five eight gen, আট জিবি র্যাম দিয়ে দুইশো ছাপ্পান্ন স্টোরেজ থাকতেছে, ফোর জিবি শেয়ার গ্রাফিক্স দিয়ে চোদ্দো পয়েন্ট এক ইঞ্চি ডিসপ্লে, বক্স দিয়ে দিলে মনে হবে যে নতুন ল্যাপটপ।
হুম ভেরি নাইস। হ্যাঁ, তাই তো দেখছি। এগুলো কম বাজেটের মধ্যে টেন জেন
ফাইভ ফোর ওয়ান জিরো আপনার মোটামুটি সব ধরনের পোর্ট পাচ্ছেন। এটার আমরা অফার প্রাইস রাখতেছি ফ্রেশ, হ্যাঁ ধরতে পারেন আপনি একদম নতুন।
ফাইভ থেকে নাইনটি এইট পার্সেন্ট ফ্রেশ বলবো ভাই, একদম নতুনের মতো আছে।
Core i five ten gen, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন storage, two K resolution touch screen display, একদম লাইট ওয়েট, উইন্ডোজের ভিতরে সব থেকে ফাস্টেস্ট ল্যাপটপ মাইক্রোসফট ব্র্যান্ডের।
হুম
এটা দেখলে যে কারো চয়েস হয়ে যাবে। সাইডের শেপটা দেখেন ভাই।
হুম
পনেরো দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে, পাঁচ বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবে। আর পনেরো দিনের ভিতরে একটা ল্যাপটপ নেওয়ার পর যদি মনে হয় যে আমি এক্সচেঞ্জ করে অন্য মডেলে শিফট হবো, দামি ল্যাপটপ নিতে চাই, তাহলে সুযোগ আছে, কোনো সমস্যা নেই, নিতে পারবে।
আসসালামু আলাইকুম viewers, original Japanese U K U S Germany ভেরিয়েন্টের যারা ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য MASTER_TECH_BD চলে আসলাম আবারও ভাইয়ের কাছে। ভাই কি কি ল্যাপটপ দেখাবেন আজকে বলেন?
আজকে অনেকগুলো কালেকশন আছে আমাদের কাছে। সবার শুরুতে দেখাবো আমি লেনোভোর একটি কালেকশন। যারা কম বাজেটের ভিতরে চাচ্ছেন তাদের জন্য এটা আমি শুরুতে কম বাজেটেরটাই দেখাবো।
হুম
এটা লেনোভো হান্ড্রেড ই মডেল, যাদের বাজেট একদমই কম, মানে Students Budget, তাদের জন্য এটা হচ্ছে Lenovo hundred E, four G B RAM, একশো আট স্টোরেজ দিয়ে টু জিবি গ্রাফিক্স থাকতেছে। এখানে তো পোর্ট ফেসিলিটি আপনি অনেকগুলো পোর্ট পাচ্ছেন, এই পাশে দেখবেন পোর্ট ফেসিলিটি আছে। এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র চোদ্দো হাজার টাকা, মানে তেরো হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা, আপনার শপের অ্যাড্রেস বলা হয় নাই ভাই।
হ্যাঁ আমি বলে দিচ্ছি, সমস্যা নেই। আমাদের শপ অ্যাড্রেস একদম সহজ, ঢাকা মিরপুর দশ নম্বরে আসলে পেয়ে যাবেন গোল চত্বর, গোল চত্বরের পূর্ব পাশে DEWAN MARKET, দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলায় চোদ্দ নম্বর শপ MASTER_TECH_BD.
Next one,
আর নেক্সট যেটা দেখাবো আমি, যারা একটু হ্যান্ডি চাচ্ছেন, একদম কম্প্যাক্ট জাপানিজ, এটা হচ্ছে Japanese, right, N E C Japanese ল্যাপটপটা হাতে নিলে বুঝতে পারবেন কতটা লাইট ওয়েট, একদম
এটা কি ভাই? NEC. আচ্ছা আচ্ছা, ও রে অস্থির তো। এটা কি মেটালিক বলে নাকি? না না না, দেখতে হ্যাঁ মেটালিক টাইপের লাগতেছে।
মেটালিক না কার্বন ফাইবারে, কিন্তু একদম দেখতে অনেকটাই। আর বেজেলটা দেখেন একদমই প্রিমিয়াম কালেকশন, মানে এটা দেখলে আপনার মনে হবে যে একটা দামি ল্যাপটপ।
হুম
মোটামুটি আইডিয়া করবেন যে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার ল্যাপটপ, তো এত দাম না, আজকে একদম অফার প্রাইসে দিব অরিজিনাল জাপানিজ ল্যাপটপ।
হুম
ভিডিওর শুরুতে ভাইয়া যেটা বলেছিল, এই যে এই কালেকশনটা, এটা হচ্ছে আপনার এনইসি ব্র্যান্ডের কোর এম থ্রির এইট জেনারেশন প্রসেসর থাকতেছে, ফোর জিবি র্যাম থাকতেছে, টু জিবি গ্রাফিক্স, একশো আঠাশ স্টোরেজ, চাইলে স্টোরেজটা বাড়ায় নিতে পারেন। আর এই পাশে পোর্ট ফেসিলিটিগুলো আমি দেখা দিই, টাইপ সি চার্জিং, হ্যাঁ এখানে এইচডিএমআই কার্ডিং কার্ডের পোর্ট আছে।
পিছন দিয়ে।
আর মজার বিষয় এটা দেখেন, আমি জিনিসটা দেখাই দিই, এটা কিন্তু আপনার হচ্ছে ল্যান্ড পোর্ট ভাই, মানে বুঝতেই পারতেছেন সিস্টেমটা অনেক সুন্দর।
ও এটা কি? ল্যান্ডপোর্ট সিস্টেমটা
হ্যাঁ, চাইলে আপনি আবার এইভাবে লক করে রাখতে পারবেন, এই যে লক, মানে কোনো ভাঙার কোনো রিস্ক নাই, একদম সুন্দর।
দেখেন, ল্যান্ডপোর্ট সিস্টেম কিভাবে দিচ্ছে, মানে অনেক এক্স্যাক্টলি। আচ্ছা আচ্ছা,
আর এটার আমরা অফার প্রাইস রাখতেছি মাত্র আঠেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, হ্যাঁ।
আঠারো হাজার পাঁচশো। ওকে। হুম
আর তারপর যারা টাচের ভিতরে ডেলের এইটা তো জনপ্রিয় model touch two in one, একদমই গরিলা টাচ স্ক্রিন, একদম স্ট্রং ডিসপ্লে, সাইডে রাবার সোলিং করা আছে।
হুম
আট জিবি ভেরিয়েন্টটা আমাদের কাছে পাবেন আট একশো আঠাইশ দিয়ে two G B four G B graphics থাকতেছে। কন্ডিশন দেখেন ভাই, আগে প্রোডাক্টের কন্ডিশন দেখবেন, তারপর প্রাইসটা আইডিয়া করবেন। কাস্টমার ভাবে যে ভাই আপনার কাছে প্রাইস বেশি, আমি আরেক জায়গায় কম প্রাইস পাইছি, কিন্তু আপনি গ্রেডিংটা দেখলে বুঝবেন যে ওই প্রাইসটা যে কম, জিনিসও কম এটাতে।
হুম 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 হুম
তো এটা যে প্রাইস বেশি, জিনিসও বেশি। এটা টু ইন ওয়ানের ভিতরে three one nine zero two in one, আর এটার আমরা প্রাইস রাখতেছি মাত্র আঠেরো হাজার নয়শো নব্বই টাকায়।
হুম হুম ঠিক আছে।
আঠেরো হাজার নয়শো নব্বই টাকা হলে কালেক্ট করতে পারবেন। তারপর দেখাবো যারা একটু কম বাজেটের ভিতরে চাচ্ছিলেন এইট জেনারেশন, তাদের জন্য ডেলের ফাইভ থ্রি ডাবল জিরো, একদমই এটাও ন্যানো ভেজেলের ভিতরে পাচ্ছেন।
ফাইভ থ্রি ডাবল জিরো,
Core i five eight gen, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন storage, backlight support, fingerprint sensor. আর যারা চাচ্ছেন এই অ্যাডভান্সের কাজগুলো করতে, যেমন বেসিক থেকে অ্যাডভান্স ভিডিও এডিটিং, গ্রাফিক্সের কাজ করার জন্য, তারা এই ল্যাপটপটা নিতে পারেন। কম বাজেটের ভিতরে ন্যানো ভেজেল ডিসপ্লে পাচ্ছেন। এটা আমরা প্রাইস রাখতেছি মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা, সাতাইশ হাজার পাঁচশো।
সাতাশ হাজার পাঁচশো।
আর যারা একটু এটা থেকে বড় ডিসপ্লে চান তাহলে সেভেন ফোর নাইন জিরোটা দেখতে পারেন। Core i five eight gen, আট জিবি র্যাম দিয়ে দুইশো ছাপ্পান্ন স্টোরেজ থাকতেছে, ফোর জিবি শেয়ার গ্রাফিক্স দিয়ে চোদ্দো পয়েন্ট এক ইঞ্চি ডিসপ্লে।
hmm
এটার আমরা প্রাইস রাখতেছি অফার প্রাইসে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা।
ওকে, আঠাশ হাজার পাঁচশো টাকা।
আর তারপর যারা জি সিক্সের ভিতরে চাচ্ছেন, আমাদের কাছে কিন্তু এই পাশে দেখাই দিই, জি সিক্সের ভিতরে কিন্তু আমাদের কাছে টাচ নন টাচ দুইটা ভেরিয়েন্ট পাবেন।
হুম
আর কোয়ান্টিটি আছে একদম সুপার কন্ডিশনের ল্যাপটপ ভাই, একদম,
আর শুধুমাত্র এইটা না ভাই, ভাই এখানে যে ল্যাপটপগুলো আছে সবগুলোই একদম আপনার ফ্রেশ কন্ডিশনে পাবেন।
যার কারণে আপনি দেখলে বুঝতে পারবেন, ভিডিওতে তো ওরকম বোঝা যায় না, আপনি সরাসরি আসলে বুঝতে পারবেন। আর এটা হচ্ছে eight four zero G six, core i five eight gen, H P elite book সিরিজের, core i five eight gen, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন storage, four G B share graphics দিয়ে।
হুম
আর নন টাচ ভেরিয়েন্টটা প্রাইস রাখতেছি মাত্র তিরিশ হাজার টাকা।
হুম
আর যারা পূর্বের ভিডিওতে কিন্তু প্রাইস বেশি ছিল, আজকে একটু প্রাইস কমাই দিচ্ছি আমি। আর তিরিশ হাজার টাকা টাচ ভেরিয়েন্টটা কালেক্ট করতে পারবেন একত্রিশ হাজার টাকা, মানে এক হাজার টাকার একটা গ্যাপ পাবেন।
ওকে, তারপর?
তারপর হচ্ছে আমাদের কাছে কিন্তু এই পাশে হচ্ছে জি সেভেনের কালেকশন আছে অনেকগুলো, জি এইট পাবেন একদম, হ্যাঁ একদম প্রিমিয়াম কালেকশনটা আপনার হচ্ছে একদম একটা বক্স দিয়ে দিলে মনে হবে যে নতুন ল্যাপটপ, একদম ফ্রেশ।
ওরে ভাই, এগুলো তো সব নতুনের মতো মনে হচ্ছে, নতুন ল্যাপটপ। আচ্ছা আচ্ছা, ওয়াও, ভেরি নাইস। হ্যাঁ তাই তো দেখছি। এগুলো এগুলো তো ভাই কালার করে না, অরিজিনাল বডি।
না আপনি দেখলে বুঝতে পারবেন, আপনি তো আইসা দেখে নেবেন, সমস্যা নেই।
হুম হুম
এটা হচ্ছে আপনার কোর I five, এই যে অরিজিনাল কালার বিদায় যে এগুলো থাকতেছে কিন্তু, আর এগুলো যদি না থাকে সেক্ষেত্রে স্টিকার থাকবে, কারণ ভেরিয়েন্ট কিন্তু থাকে।
এক্স্যাক্টলি।
অনেকেরা ভাবে যে স্টিকার তার মানে হয়তো বা কালার করা, কিন্তু এগুলা অনেক ভেরিয়েন্ট থাকে তো ওগুলা হচ্ছে স্টিকার করা থাকে।
হুম বুঝছি বুঝছি। হুম
আর ওটা ওটা থাকে হচ্ছে, ওটা হচ্ছে মেড ইন হচ্ছে তাইওয়ান থাকে যেগুলো, ওগুলাতে স্টিকার থাকে। আর যেগুলো মেড ইন মেড ইন হচ্ছে চায়না, ওগুলাতে হচ্ছে লেখা থাকে।
আ
আর যাই হোক, আমার হাতে যেটা আছে এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের eight three zero G C G seven core i five ten gen ষোলো পাঁচশো বারো দিয়ে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার ছোট ডিসপ্লেটা, এটা আমরা প্রাইস রাখতেছি মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকায়। আর যারা এটার ভিতরে এইট ফোর জিরোটা চাচ্ছেন, ওইটাও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
আমি একটা দিয়ে দেখায় দিই, জিটা জি সেভেনটা ওই পাশে আছে ষোলো পাঁচশো বারো দিয়ে, ওইটা প্রাইস রাখতেছি মাত্র একচল্লিশ হাজার টাকা। আর আমার কাছে কিন্তু আপনার জি সেভেন হচ্ছে রাইজেন দিয়ে হচ্ছে জি সেভেন জি এর দুইটা ভেরিয়েশন পাবেন। হাতে যেটা এই যে আপনার এটা হচ্ছে eight four five G seven Ryzen five, এই যে এটার কথা বলছি, এই যে দেখেন মেড ইন তাইওয়ান, দেখতে পাচ্ছেন?
হুম এই যে মেড স্টিকার দেওয়া আছে, right?
হ্যাঁ, eight four five G seven ষোলো পাঁচশো বারো দিয়ে।
মানে বডি অরিজিনাল বাট স্টিকার থাকবে। এটা হচ্ছে মেড ইন তাইওয়ানেরটা।
হ্যাঁ, আপনি ভাই একটা কালার করা ডিভাইস হাত দিলে আপনি বুঝবেন, নর্মালি একটা হাত দিলে বুঝবেন।
আ
আমার কাছে থাকলে আমি একটা দেখাই দিতাম, তাহলে ভিউয়ার্সটা বুঝতে পারতো। অরিজিনাল কালারগুলো আপনি ধরলে বুঝবেন, আর কালার করাগুলো ধরলে বুঝবেন। আর এটা হচ্ছে রাইজেন ফাইভের জি সেভেন, এই four four five G seven Ryzen ফাইভের হচ্ছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো স্টোরেজ, রাইজেন ফাইভের ফোর থাউজেন্ড সিরিজ।
হুম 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 হুম
এটার আমরা অফার প্রাইস রাখতেছি মাত্র উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ, ওকে।
উনচল্লিশ হাজার টাকায় জি সেভেনটা কালেক্ট করতে পারবেন। আর যারা জি এটা চাচ্ছেন, এটাও আছে স্টকে available, eight four five G eight Ryzen ফাইভের ষোলো পাঁচশো বারো দিয়ে, এটা রাইজেন ফাইভের ফাইভ থাউজেন্ড, এটা ফোর থাউজেন্ড, এটা কালেক্ট করতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র একচল্লিশ হাজার টাকা।
হুম
যার যে মডেল লাগে নিতে পারবেন, দুইটা ভেরিয়েন্টে পাবেন আমাদের কাছে।
হুম
আর তারপর দেখাবো আমাদের কাছে কিন্তু ডেলের কালেকশন আছে। যারা একটু কম বাজেটের ভিতরে টেন জেন চাচ্ছেন তাদের জন্য ডেলের ফাইভ ফোর ওয়ান জিরো, মানে একটু রিজনেবল, কম বললে ভুল হবে, অনেকের জন্য এটাই অনেক বেশি, যার কারণে আমি একটু রিজনেবল প্রাইসের ভিতরে, কারণ টেন জেন বর্তমানে প্রাইস আইডিয়া করলে আপনার অ্যারাউন্ড ফর্টি থাউজেন্ড, সেই ক্ষেত্রে বলা যে কম।
কম বাজেটের মধ্যে টেন জেন। হুম হুম
এটা হচ্ছে five four one zero core i ফাইভের টেন জেন, ষোলো জিবি র্যাম আছে, আট জিবি শেয়ার গ্রাফিক্স আর দুশো ছাপ্পান্ন স্টোরেজ আছে, চাইলে বাড়ায় নিতে পারবেন। Backlight kit support, power button, fingerprint sensor, এখানে কিন্তু আপনার বেজেলটা একদম কম পাবেন।
হুম
আর পোর্ট ফেসিলিটি আপনার দরকারিও যে পোর্টগুলো আছে আপনার মোটামুটি সব ধরনের পোর্ট পাচ্ছেন। এটার আমরা অফার প্রাইস রাখতেছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আর এই সেম মডেলের ভিতরে যারা একটু আরও আপডেট চাচ্ছেন, suppose eleven gen five four two zero, এটাতে আবার এসএসডিটাও ভালো পাচ্ছেন, মানে পাঁচশো বারো পাচ্ছেন, বেশি পাচ্ছেন। Core i five eleven gen ষোলো জিবি র্যাম পাঁচশো বারো স্টোরেজ দিয়ে এটা আমরা প্রাইস রাখতেছি মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
হুম হুম চল্লিশ হাজার।
আর আমাদের কাছে কিন্তু ডেলের আরও একটি কালেকশন আছে, যারা ন্যানো ভেজেলের ভিতরে কম বাজেটের ভিতরে খুঁজতেছিলেন তাদের জন্য সেভেন ফোর টু জিরো, এটা কার্বন ফাইবার বডি, এটা হচ্ছে core i five eleven gen ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন স্টোরেজ, আট জিবি শেয়ার গ্রাফিক্স আইরিশের পাচ্ছেন, র্যাম পাচ্ছেন হচ্ছে ষোলো জিবি বিয়াল্লিশশো মেগাহার্টসের, মানে ডিডিআর ফোর এক্স সিরিজের ন্যানো ভেজেলের ভিতরে power button, fingerprint sensor, backlight kit support, এটা আমরা প্রাইস রাখতেছি মাত্র উনচল্লিশ হাজার টাকা।
হুম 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 ওকে, উনচল্লিশ হাজার টাকা।
আর তারপর যারা আমাদের কাছে জেড বুকের ভিতরে কিন্তু তিনটা ভেরিয়েন্ট আপাতত স্টক আছে, I five eight জেনটা দিয়ে, যেটা fourteen U G six core i five eight gen ষোলো জিবি সরি আট জিবি র্যাম, চাইলে ষোলো করতে পারবেন, দুশো ছাপ্পান্ন স্টোরেজ আর backlight kit support, fingerprint sensor, মোটামুটি সব ফিচার পাচ্ছেন। এটা আমরা প্রাইস রাখতেছি মাত্র চৌত্রিশ হাজার টাকা। আর আমাদের কাছে কিন্তু জেড বুকের ভিতরে হচ্ছে আপনার কোর I seven দিয়ে ফায়ারফ্লাই ফোরটিন জি সেভেন, জি সেভেনের ভিতরে একটা পাবেন হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া, একটা পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স সহ। এই আমার হাতে যেটা আছে এটা Firefly fourteen G seven core i seven ten gen ষোলো পাঁচশো বারো দিয়ে আট জিবি শেয়ার গ্রাফিক্স দিয়ে এটা আমরা অফার প্রাইস রাখতেছি মাত্র আটচল্লিশ হাজার টাকায়। আর যারা ফোর জিবি গ্রাফিক্স সহ চাচ্ছেন, এনভিডিয়ার গ্রাফিক্স পাবেন কিন্তু হচ্ছে আপনার এএমডি এনভিডিয়ার যেটা আছে আপনার রেডি, সরি এনভিডিয়ার যেটা আছে ফোর জিবি, মানে একদম
ভাই, এটা তো একদম আমি কি বলবো, নাইনটি ফাইভ থেকে নাইনটি এইট পার্সেন্ট ফ্রেশ বলবো ভাই, একদম নতুনের মতো আছে।
ফ্রেশ, হ্যাঁ ধরতে পারেন আপনি একদম নতুনের মতো আছে। ফোর জিবি আমি গ্রাফিক্সটা আমি দেখাই দিই। এটা হচ্ছে এনভিডিয়ার হচ্ছে কোয়াড্রা সিরিজের আপনার পি ফাইভ টু জিরো সিরিজের একটাই ফোর জিবি গ্রাফিক্স, মানে আপনার গ্রাফিক্সের কাজ। আর এটা এমনিতেই সিরিজ কিন্তু ফায়ারফ্লাই মানে জেডবুকের ওয়ার্ক স্টেশন সিরিজ।
হুম
মোটামুটি আপনি এটা দিয়ে হচ্ছে টানা আপনি বাহাত্তর ঘন্টা যদি ইউজ করেন কোনো প্রবলেম হবে না, আপনি টানা ইউজ করতে পারবেন। এটা এরকম পাওয়ারফুল একটি laptop, core i seven processor আছে, গ্রাফিক্স কার্ড আছে, আপনার কি লাগবে এক একের ভিতরে সব পাচ্ছেন।
আচ্ছা,
আমি দেখাই দিই ভিউয়ার্সদের সুবিধা হবে। এই যে দেখেন Intel core i seven ten gen, এটাতে র্যাম পাচ্ছেন ষোলো জিবি, স্টোরেজ পাচ্ছেন পাঁচশো বারো জিবি।
হুম হুম
আর এই যে গ্রাফিক্স দেখেন এনভিডিয়ার কোয়াড্রোর, হ্যাঁ রাইট ফোর জিবি, এই যে দেখেন।
পাঁচশো বারো এনভিডিয়া, হ্যাঁ, কোয়াড্রো পি ফাইভ টু জিরো।
আর শেয়ার তো এইট জিবি পাচ্ছেনই, মানে মোটামুটি গ্রাফিক্সের কাজ থেকে শুরু করে থ্রি ডির কাজ অনায়াসে করতে পারবেন।
হুম হুম
এটার আমার আগের প্রাইস ছিল ষাট হাজার টাকা, আজকে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র আটান্ন হাজার টাকায় কালেক্ট করতে পারবেন, কালেক্ট করতে পারবেন।
আটান্ন হাজার টাকা কালেক্ট করতে পারবে।
আর তারপর যারা হচ্ছে সারফেসের ভিতরে খুঁজতেছেন, ল্যাপটপ থ্রিটা পাবেন ব্ল্যাক কালার দিয়ে, core i five ten gen, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন storage, two K resolution touch screen display, একদম লাইট ওয়েট, উইন্ডোজের ভিতরে সব থেকে ফাস্টেস্ট ল্যাপটপ মাইক্রোসফট ব্র্যান্ডের।
আচ্ছা, এরপর? হুম হুম
এটার আমরা অফার প্রাইস রাখতেছি মাত্র ছিচল্লিশ হাজার টাকায়।
ছিচল্লিশ হাজার টাকা।
আরও এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়ে পঁয়তাল্লিশ হাজার টাকায় কালেক্ট করতে পারবেন।
ওকে, পঁয়তাল্লিশ হাজার টাকা। ওকে,
আর তারপর দেখাবো হচ্ছে যারা এলিট এক্স টুটা খুঁজতেছিলেন জি এইট দিয়ে, এটা কিন্তু ডিটাচ করে ইউজ করতে পারবেন।
হুম ভাই, এটা তো নতুনের মতোই আছে দেখছি,
হ্যাঁ একদম কন্ডিশন কিন্তু সুপার। ইলেভেন জেন নর্মালি আপনার মার্কেটে ঘুরলে কিন্তু পাবেন হচ্ছে এইট জেন সেভেন জেনগুলো অ্যাভেলেবেল, মানে G three G four G টুগুলো available.
সুন্দর আছে। হ্যাঁ, হুম
আমাদের কাছে কিন্তু জি এইট ভেরিয়েন্টটা পাবেন।
হুম
এটা হচ্ছে core i five eleven gen, আট জিবি র্যাম, পাঁচশো বারো স্টোরেজ। এটার আমরা অফার প্রাইস রাখতেছি মাত্র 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 পঞ্চান্ন হাজার টাকা। আর যারা আরও প্রিমিয়াম চাচ্ছিলেন, যেমন সাপোজ সারফেসের ভিতরে আমাদের কাছে কিন্তু রাইজেন দিয়ে পাবেন, রাইজেন ফাইভের আপনার ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন স্টোরেজ দিয়ে ল্যাপটপ ফোর, এটা মাইক্রোসফট ব্র্যান্ডের।
হুম
এটার আমরা প্রাইস রাখতেছি কিন্তু একদম সুপার কন্ডিশন আছে, এটা প্রাইস রাখতেছি মাত্র ফিফটি সেভেন থাউজেন্ড, মাত্র সাতান্ন হাজার টাকা কালেক্ট করতে পারবেন।
আচ্ছা,
আর আরও একটি প্রিমিয়াম কালেকশন দেখাবো, মানে প্রিমিয়ামের শেষ নাই, এটা দেখলে যে কারো চয়েস হয়ে যাবে। সাইডের শেপটা দেখেন ভাই, একদম কিন্তু জেপ কাট, হ্যাঁ ডায়মন্ড কাট, জেপ কাট বলে।
হুম Diamond cut.
এটা হচ্ছে একদম এইচপির জনপ্রিয় series one zero four zero, elite book সিরিজের one zero four zero G seven. চাইলে আপনি থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টার করে ইউজ করতে পারবেন। আর এটাতে কিন্তু আপনি কোর I seven processor পাচ্ছেন, টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো স্টোরেজ। আর এখানে দেখেন কিবোর্ডের ভিতরে কতগুলো অপশন আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, ক্যামেরা শাটার আছে, পাওয়ার বাটন আছে, স্পিকার কিন্তু চারটাই অ্যাক্টিভ।
হুম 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 বাহ,
এটাতে চারটাই স্পিকার আছে, চারটাই অ্যাক্টিভ আছে। সাউন্ড কোয়ালিটিটা দুর্দান্ত, আর শেপটা তো বলেই দিলাম একদম ফ্রেশ কন্ডিশনে।
প্রাইস কত পড়বে?
এটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা হলে কালেক্ট করতে পারবেন।
ষাট হাজার।
এরপর দেখাবো লেনোভোর কালেকশন। যারা লেনোভো লাভার আছেন তাদের জন্য সর্বশুরুতেই দেখাবো আমি লেনোভোর একদম কম বাজেট থেকে শুরু করি T four eight zero.
হুম
Double battery দিয়ে আপনি দুইটা ব্যাটারি পাচ্ছেন, ব্যাটারি ব্যাকআপটা ভালো পাবেন। Core i five eight gen, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন storage, four G B share graphics দিয়ে এটার আমরা প্রাইস রাখতেছি মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা।
হুম ওকে,
আর যারা আরও আপডেট চাচ্ছেন, যেমন আমাদের কাছে কিন্তু টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে কিন্তু টি ফোর নাইন ফাইভ এসটা অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ,
টু জিবি রাইজেন ফাইভের পঁয়ত্রিশশো সিরিজ, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন স্টোরেজ, চাইলে বাড়াতে পারবেন।
হুম
এটার আমরা প্রাইস রাখতেছি মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায় গ্রাফিক্স কার্ড সহ।
হুম হুম হুম
আর যারা টি ফোরটিন খুঁজতেছিলেন, টি ফোরটিনের ভিতরে আমাদের কাছে I seven I five দুইটা ভেরিয়েন্ট পাবেন। T fourteen core i five, core i seven. Core i ফাইভটা হচ্ছে ষোলো দুশো ছাপ্পান্ন দিয়ে এটা আমরা প্রাইস রাখতেছি অফার প্রাইসে ষোলো, এটা সরি এটা না আপনার এই যে কোর I ফাইভের ten gen T fourteen, core i five ten gen, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন স্টোরেজ, আট জিবি শেয়ার গ্রাফিক্স দিয়ে এটা আমরা প্রাইস রাখতেছি মাত্র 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 আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ।
আর যারা হচ্ছে টি ফোরটিন এসটা চাচ্ছিলেন এটাও নিতে পারেন, সেম কনফিগারেশন, শুধু এটা হচ্ছে স্লিম সিরিজটা। টি ফোরটিন এস একদম সুপার ফ্রেশ কন্ডিশনে পাবেন।
হুম
এটার আমরা হচ্ছে core i five ten gen ষোলো পাঁচশো বারো দিয়ে এটা অফার প্রাইসে রাখতেছি মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়।
উনচল্লিশ হাজার নয়শো নব্বই। আর এক্স ওয়ান কার্বন যেটা আছে ভাই,
আর কার্বন ইলেভেন জেন, তার আগে আমি টি ফোরটিনের ভিতরে I seven ষোলো পাঁচশো বারো দিয়ে এই মডেলটা বলে দিই, এটা প্রাইস রাখতেছি ষোলো পাঁচশো বারো দিয়ে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
একদম ভাই কোনো স্ক্র্যাচ বা ডেন্ট নাই, একদমই ফ্রেশ দেখতে পাচ্ছেন।
না, এরকম ডেন্ট পাবেন না, আপনি দেখলেই বুঝতে পারবেন একদম ফ্রেশ কন্ডিশন আছে।
সেটাই, বডিগুলো একদমই সুন্দর কন্ডিশনে আছে, এটাই দেখছি, আমার ভালো লাগতেছে ভাই। এক্স ওয়ান কার্বনটা তো আরো নতুন মতো লাগতেছে ভাই,
আর কার্বনটা তো একদম আপডেটেড, বডি জেন হচ্ছে আপনার নাইন, এই যে দেখেন বডি জেন নাইন পাচ্ছেন।
এই জন্যই তো একদম নতুন মতো লাগতেছে।
এটা কিন্তু কোর I ফাইভের আপনার ইলেভেন জেনারেশন।
হ্যাঁ এক্স্যাক্ট।
এক্সনটা কিন্তু এই পাশে লেখা আছে, লেনোভোটা অনেক সুন্দর। Core i five eleven gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো স্টোরেজ দিয়ে। তাতে কিন্তু স্পিকার সিস্টেমগুলো দেখতে পারতেছেন, আর পাওয়ার বাটনটা একটু ডিফারেন্ট ইলেভেন জেনগুলোতে।
হুম
এটা আমরা হচ্ছে ষোলো পাঁচশো বারো দিয়ে প্রাইস রাখতেছি মাত্র ষাট হাজার টাকা।
যারা MASTER_TECH_BD থেকে ল্যাপটপ নেবে তারা কি কি ধরনের সুযোগ সুবিধা পাবে?
পনেরো দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে, পাঁচ বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবে। আর পনেরো দিনের ভিতরে একটা ল্যাপটপ নেওয়ার পর যদি মনে হয় যে আমি এক্সচেঞ্জ করে অন্য মডেলে শিফট হবো, দামি ল্যাপটপ নিতে চাই, তাহলে সুযোগ আছে, কোনো সমস্যা নেই, নিতে পারবে।
সো যারা আপনাদের শপে আসতে চায় কিভাবে আসবে?
একেবারে সহজ, ঢাকা মিরপুর দশ নম্বরে আসলেই পেয়ে যাবে গোল চত্বর, গোল চত্বরের পূর্ব পাশে দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলায় চোদ্দ নম্বর শপ। আর এই পাশে আমি দু একটা মডেল দেখাই দিই, ভিউয়ার্সদের জন্য সুবিধা হবে।
হুম
যারা বড় স্ক্রিনের ভিতরে জি এইটটা সার্চ করতেছিলেন, eight five zero G eight, core i seven eleven gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো স্টোরেজ দিয়ে, এটার আমরা অফার প্রাইস রাখতেছি মাত্র উনষাট হাজার টাকায়। আর যারা চাচ্ছিলেন জি এইটটা eight four zero G eight, core i five eleven gen, ষোলো পাঁচশো বারো দিয়ে জি সেভেন ওই পাশে দেখানো হয়েছে, জি এইটটা দেখাই দিই, ষোলো পাঁচশো বারো দিয়ে প্রাইস রাখতেছি মাত্র চুয়াল্লিশ হাজার টাকায়।
hmm ঠিক আছে। সো ভিউয়ার্স, আপনারা এখানে আসলে আরো অনেক ভালো করে দেখতে পারবেন। আমি সবাইকে রিকোয়েস্ট সবসময় এটাই করি যে ভাই আপনারা এখানে সব আসেন, এসে দেখে শুনে বুঝে নেন। আর যদি না আসতে পারেন সেক্ষেত্রে আপনারা ভিডিও কলের মাধ্যমে, অবশ্যই ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখবেন, দোকান দেখবেন, তারপরে অর্ডার করবেন, তাছাড়া অর্ডার করবেন না, ঠিক আছে? সো এই শপে আড্ডা আসার অ্যাড্রেস, লোকেশন সব কিছু আমি ভিডিও নিচে দিয়ে রাখবো, এখান থেকে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে আপনারা সকল ডিটেলস জানতে পারবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।